কালিংপং পশ্চিমবঙ্গ দার্জিলিং জেলার একটি শহর। এটি হিমালয়ের পাদদেশে অবস্থিত এবং স্নিগ্ধ প্রাকৃতিক সৌন্দর্য, মনোরম দৃশ্য এবং বিভিন্ন পর্যটনের আকর্ষণের জন্যই পরিচিত। ব্রিটিশ আমলে এটি একটি গুরুত্বপূর্ণ শৈল শহর এবং সাময়িক ঘাঁটি ছিল। উনিশশো সাতচল্লিশ সালে ভারতের স্বাধীনতার পর এটি পশ্চিমবঙ্গের পর্যটন কেন্দ্র হয়ে ওঠে। কালিম্পংয়ের ছোট্ট একটি গ্রাম যাকে বলা হয় নিউ দার্জিলিং, কারণ এখানকার সৌন্দর্য, এখানকার প্রাকৃতিক দৃশ্য এবং মনোরম ওয়েদারের জন্য এখানে কিন্তু প্রায়ই পর্যটন ঘুরতে আসে এবং এই জায়গাটির নাম দেওয়া হয়েছে নিউ দার্জিলিং। তার অন্যতম আকর্ষণ হচ্ছে রামমিতি ভিউ পয়েন্ট, যেখান থেকে এই সুন্দর একটা ভিউ দেখা যায় এবং সেপাশে ছোট ছোট গ্রামগুলিকেও একেবারে খুব সুন্দর দেখা যায় এবং কাঞ্চনজঙ্ঘা এবং তিস্তা নদীর দৃশ্য কিন্তু এখান থেকে তোমরা দেখতে পারবে এবং আশেপাশে ছোট ছোট গ্রামগুলিও, নিচের গ্রামগুলি তোমরা দেখতে পারবে খুব সুন্দরভাবে। এই গ্রামের প্রধান জীবিকা কৃষি হলেও বর্তমানে কিন্তু পর্যটনই হচ্ছে অন্যতম অর্থনৈতিক কারণ।
জায়গাটা দারুণ সুন্দর গাইস, দেখতেই পাচ্ছ দেখতেই পাচ্ছ। তো আমরা একদম নদীর মাঝখানে চলে এসেছি। কি সাউন্ড তোমরা শুনতে পাচ্ছ? এই দেখো গাইস,
তোমরা যদি এখানে আসতে চাও তোমাদের কিন্তু মার্চ থেকে নভেম্বরের মধ্যে আসতে হবে, কারণ সেই সময় কিন্তু ওয়েদারটা খুব সুন্দর থাকে, খুব মনোরম থাকে এবং তোমাদের মন ভালো করার জন্য কিন্তু এই জায়গাটা বেস্ট। এবং কেউ অনেকটা টাইম স্পেন্ড করতে চাও এখানে, তার জন্য কিন্তু আসতে পারো এই জায়গাটায়। এখানে উল্লেখযোগ্য দর্শনীয় স্থানগুলি হলো সাইলেন্ট ভ্যালি, ইচ্ছেগাঁও এবং ক্রুশ হিল এবং বিন্দু, যা একটি সূর্যাস্তের স্থান হিসেবেও কিন্তু পরিচিত। তারপর এসে পৌঁছালাম আমরা বিন্দুতে। এবার তোমাদেরকে বলে রাখি, বিন্দুতে আসতে গেলে কিন্তু তোমাদেরকে পাঁচটার আগেই আসতে হবে এবং আমরা এসে দেখি এখানে টোটালি বন্ধ হয়ে গেছে, যার ফলে আমরা যেতে পারলাম না ওই ব্রিজের ওপরে। তারপর আমরা নিচেই না দেখলাম, নিচে নামলাম এবং নিচের থেকেই আমরা এটা দেখলাম। আমার এটা ফার্স্ট টাইম। এবার তোমাদেরকে একটু বিন্দু সম্পর্কে বলে রাখি। বিন্দু কালিংপং জেলার একটি ছোট্ট গ্রাম, ভুটান সীমান্তের কাছে অবস্থিত। এটি কিন্তু দার্জিলিং জেলার ডুয়ার্স অঞ্চলেরই অংশ। আর এই নদীটা কিন্তু প্রায় দু হাজার ফুট উচ্চতায় জলঢাকা নদীর তীরে কিন্তু অবস্থিত।
কি স্রোত! এটা হচ্ছে ইন্ডিয়ান, আর ওই ব্রিজটার ওই পারে হচ্ছে ভুটান। দেখতে পাচ্ছ?
বিন্দু কিন্তু প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর একটি ঘোরার দারুণ সুন্দর জায়গা। পর্যটকের জন্য কিন্তু এটি প্রিয় অফবিট গন্তব্যস্থল। তোমাদেরকে বলি, বিন্দুর যে বাঁধটি আছে সেটা কিন্তু জল নিয়ন্ত্রণ করার জন্য ব্যবহার হয় এবং জলবিদ্যুৎ প্রকল্পের জন্য কিন্তু ব্যবহৃত হয়। এই বাঁধটির ওপর থেকে কিন্তু তোমরা যে প্রাকৃতিক দৃশ্য, মনোরম দৃশ্যটা কিন্তু উপভোগ করতে পারবে। আমরা যেতে পারিনি কারণ আমাদের টাইমটা অনেকটা বেশি হয়ে গেছিলো, আমাদের ছটা বেজে গেছিলো। তোমরা কিন্তু গেলে অনেকটা আগে রওনা দেবে। বিন্দু জঙ্গলের মধ্যে কিন্তু ট্রেকিং এবং হাইকিং করা যেতে পারে। এখানে কিন্তু আবার অনেক সময় পরিযায়ী পাখি দেখা যায়।
এখানে কিন্তু এলাচ চাষ, কমলা লেবু চাষ খুবই বিখ্যাত। বিন্দু থেকে কিন্তু পনেরো কিলোমিটার দূরে একটা গোডা গ্রাম আছে, সেটা কিন্তু তোমরা খুব দর্শন করতে পারো। দারুণ সুন্দর একটা জায়গা, ওখানে আমরা কিন্তু এখানে আসলে অবশ্যই দেখবে। এখানে কিন্তু আদিবাসীরা একটি পাথরকে পবিত্র স্থান বলে পূজা করে। এখানে যারা ফটোগ্রাফি লাভার তারা কিন্তু দারুণ দারুণ ফটোগ্রাফি করতে পারে। আমিও অনেক করেছি, তোমরা আমার ইনস্টাগ্রাম বা ফেসবুকে পেয়ে যাবে, গিয়ে তোমরা দেখতে পারো। কিন্তু এই কার্যকলাপগুলি করতে করতে কিন্তু প্রাকৃতিক সান্নিধ্যে কিছু সময় কাটাতে পারেন, যেটা আমরাও খুব ভালো মতো ভাবে এনজয় করেছি। আমাদের রোজকার জীবনের কোলাহল ব্যস্ততার লাইফ থেকে একটু দূরে গিয়ে কেননা আমরা এই দিনগুলি একদিন বা দুদিনের জন্য এসে মজাটা করতেই পারি। তো গাইজ, এত সুন্দর ওয়েদারে পাহাড়ি এলাকায় এই ফার্স্ট টাইম এরকম এক্সপিরিয়েন্স হচ্ছে, তাও আবার বৃষ্টি। তো সেই মুহূর্তে আমার একটা গান মনে পড়ে যাচ্ছে, প্লিজ কিছু মাইন্ড করো না।
আমায় ভাসাইলি রে, আমায় ডুবাইলি রে, অকুল দরিয়ায় বুঝি কুল নাই রে, আমায় ভাসা।